দেখো, ছায়া প্রকাশনী সৌরেন্দ্রনাথ দে পার্ট 2 বই। এখন আমরা সেকেন্ড সেমিস্টারের জন্য রেডি হচ্ছি। দেখো, আমাদের এখন চলছে অঙ্ক সূচক, এই প্রবাবিলিটি সম্ভাবনা তত্ত্ব। পাতা নম্বর সবাই এসএনদের বই খুলবে, পাতা নম্বর মোটামুটি, পাতা নম্বর কত, 372, 73, 74, 75, এই পাতাগুলোর মধ্যে আসো। দেখো, এমসিকিউটা আমি পরের নেক্সট ভিডিওতে পুরোটা এমসিকিউটা দিচ্ছি। আর এমসিকিউ করার পর তোমরা একটু এসএকিউটা করবে হালকা, আমি বলে দেবো কোন অঙ্কগুলো করতে হবে, নিচে নাও আনো না। আর এবারে সাতের দাগের অঙ্কটা আমি এখন করবো, সবাই ধ্যান দাও। দেখো, টয়েল শব্দের অর্থটি সংক্ষিপ্ত উত্তরধর্মী 4, পাতা নম্বর 375, সংক্ষিপ্ত উত্তরধর্মী 4-এর দাগের অঙ্ক, মানে 4 নম্বর অঙ্ক। দেখো টয়েল, সাতের অঙ্কটা পড়ো। টয়েল শব্দের অক্ষরগুলি কোন অক্ষর একাধিকবার ব্যবহার না করে যথোচিতভাবে বিন্যাস করলে ও আর ইর মাঝে ঠিক দুটি অক্ষর বসার সম্ভাবনা কত? দেখো কেয়ার দাও সবাই, আমি অঙ্কটা করছি। দেখো অক্ষরটা হচ্ছে টয়েল, WEL, toil. দেখো টয়েল শব্দের মোট 5টা অক্ষর, তো 5টা অক্ষর এটা বিন্যাসের অঙ্ক। তাহলে আমরা সম্ভাবনা তত্ত্ব মানে নমুনা বিন্দু বাই নমুনা দেশ। দেখো অঙ্কটা একটু বোঝার চেষ্টা করবে। ওকে যদি প্রথম অবস্থানে রাখি আর যদি ইকে আমি 4 নম্বর অবস্থানে রাখি, তাহলে এই তিনটার মধ্যে তোমার তিনটা অক্ষর বসবে, কি কি? টি, ডাব্লিউ আর এল। এবারে টি ডাব্লিউ এল এর বিন্যাস, তাহলে এখানে তোমরা একটু ভাষা দেবে, ওকে প্রথমে ও ইকে চতুর্থ স্থানে রাখিলে টি ডাব্লিউ ও এল, এল এর বিন্যাস, এল এর বিন্যাস কত হবে? ফ্যাক্টোরিয়াল 3 সমান 6 প্রকার। আবার ও ই নিজেদের মধ্যে ফ্যাক্টোরিয়াল 2 প্রকারে থাকতে পারে, ও ও ও ই নিজেদের মধ্যে, কার সামনে থেকে দেখে লেখা থাকতে হবে, লেখা পরিষ্কার বুঝাইতে হবে, নিজেদের মধ্যে ফ্যাক্টোরিয়াল 2 প্রকারে থাকে। তাহলে মোট বিন্যাস কত হচ্ছে? বিন্যাসের অঙ্ক আমরা করেছি, তাহলে মোট বিন্যাস হচ্ছে ফ্যাক্টোরিয়াল 3, ফ্যাক্টোরিয়াল 3 ইন্টু ফ্যাক্টোরিয়াল 2। তাহলে ফ্যাক্টোরিয়াল 3 ইন্টু ফ্যাক্টোরিয়াল 2 এর সংখ্যা হচ্ছে এটা 6, আর 6 দুগুণে 12। এভাবে দেখো এইটা ওকে আমরা কোন অবস্থানে নিয়েছিলাম, কেয়ার দাও সবাই, ওকে প্রথম আর ইকে চতুর্থ স্থানে। এরপর ওকে দ্বিতীয় ও ইকে যদি আমি পঞ্চম স্থানে রাখি, মানে পঞ্চম স্থানে রাখিলে কি হবে? সেম এইটা রাখিলে অনুরূপে আর করার দরকার নেই, এটা অনুরূপে আরও 12 প্রকার বিন্যাস হবে। দেখো আবার সেই ফ্যাক্টোরিয়াল, যদি এইটাকে আমি প্রথম অবস্থানে রাখি, ওকে দ্বিতীয় অবস্থানে আর ইকে পঞ্চম অবস্থানে, তাহলে এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা, আর এখানে একটা সংখ্যার মোট এই ফ্যাক্টোরিয়াল 3 প্রকার বিন্যাস, আর নিজেদের পক্ষে 2 প্রকারে, তাহলে সেই আবার 12 প্রকার বিন্যাস হবে। তাহলে 12 প্রকার। তাহলে মোট নমুনা দেশ কত হলো? মোট নমুনা বিন্দু, সরি উপরটাই নমুনা বিন্দু, তাই প্রবাবিলিটির দুটো সূত্র একটাই, নমুনা বিন্দু বাই নমুনা দেশ। তাহলে মোট নমুনা বিন্দু 12 প্লাস 12 সমান 24। আর মোট নমুনা দেশ কত হচ্ছে?
নমুনা দেশ তো ফ্যাক্টোরিয়াল 5, পাঁচটা অক্ষর আছে, একাধিকবার কেউ নেই, তাহলে টয়েলের পাঁচটা অক্ষর, টয়েলের পাঁচটা অক্ষর একাধিকবার নেই, তাহলে টয়েলের পাঁচটা অক্ষরের মোট বিন্যাস হচ্ছে 120। অতএব নির্ণেয় সম্ভাবনা, বাস এটি লাস্ট লাইন, নির্ণেয় সম্ভাবনা সমান 24 বাই 120 সমান 1/5। হাতের লেখা খারাপ, তুমি তো নিজে প্র্যাকটিস করবে, আমি তো হাতের লেখা ভালো করলেও কোনো লাভ নেই, স্পিডটার উপর জোর দিতে হবে। এটা যদি এমসিকিউ তো পড়ে তখন তো তোমরা একদম কিচ্ছু না, ফ্যাক্টোরিয়াল 3 বাই ফ্যাক্টোরিয়াল 2, এটা দুবার ঘটনাটা ঘটবে, একবার প্রথম আর চতুর্থ অবস্থানের জন্য ওই, আর একবার হচ্ছে দ্বিতীয় এবং পঞ্চম অবস্থানের জন্য, তাই 2 গুণ বাই ফ্যাক্টোরিয়াল 5। এইটা এক লাইনে করা যাবে এমসিকিউ আকারে হলে, 1/5 ধারাম করে মেরে দেবো আমি। কিন্তু এখানে 4 নম্বর দাগের অঙ্ক পরীক্ষায় পড়তে পারে, ভাষা আছে, তার জন্য আমাকে ভাষাটা দিতে হলো। তোমরা সবাই এই 7 থেকেই অঙ্কগুলো শুরু করবে, চারের দাগের আগের অঙ্কগুলো করার দরকার নেই, 7 থেকে মোটামুটি 20-25টা অঙ্ক করবে, তারপর কোশ্চেন ব্যাংকে নেমে যাবে। আর এখানে এমসিকিউটা আমি একটা ভিডিওতে পুরোটাই ছেড়ে দেবো প্রবাবিলিটি, সবাই সাথে থাকো, প্রবাবিলিটির সব ভিডিও আসবে। ক্লাস ইলেভেনের সব ইম্পর্টেন্ট অঙ্ক, ক্লাস ইলেভেনের সব ইম্পর্টেন্ট অঙ্ক সেকেন্ড সেমিস্টারের জন্য এই চ্যানেলে পাবে, সবাই রেডি থাকো। এই 15-20 দিনের মধ্যে ক্লাস ইলেভেনের সব ইম্পর্টেন্ট অঙ্ক, প্রতিটা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা সাজেশনও আমার, এবং সেই অঙ্কগুলো প্রত্যেকটা সলভ পাবে সব থেকে টপ প্রসেসে। ওকে, পার্ট 2 এসএনদের বই সম্ভাবনা তত্ত্ব। এবার যে মানে বড় পরীক্ষাটা হবে রিসেন্ট সেকেন্ড সেমিস্টার, তো এখানে 375 পেজ এসএনদের বইটা সবাই বাইর করো। দেখো প্রতিটি প্রশ্নের মান 4, প্রবাবিলিটি প্রশ্নমালা 4, প্রবাবিলিটির অঙ্ক সম্ভাবনা তত্ত্ব। এখানে আমরা প্রতিটি প্রশ্নের মান 4, 7-এর অঙ্কটা দিয়েছি, এখন 8-এর অঙ্কটা আমরা করলাম। দেখো একটি থলিতে 8টি সাদা ও 4টি কালো বল আছে, উদ্দেশ্যহীনভাবে থলি দুটো থেকে দুটি বল তোলা হলো, তো বল দুটো একটি সাদা এবং একটি কালো হওয়ার চান্স। দেখো তাহলে মোট বল সংখ্যা কত, তুমি লিখবে মোট বল আছে 6 প্লাস 4 সমান 10টি। তাহলে নির্ণয় সম্ভাবনা, এটা তুমি ভাষাটা নিজে দিয়ে দিবে, হ্যাঁ ভাষাটা আমি দিচ্ছি না, ভাষাটা কী দিবে বলছি, 6টি সাদা বল থেকে একটি বল তোলা হয় 6C1 প্রকারে, 4টি কালো বল থেকে একটি কালো বল তোলা হয় 4C1 প্রকারে, এই দুটো গুণ করবে, এটাই মোট নমুনা বিন্দু, ঠিক আছে, 3 নম্বর লাইন লিখবে। আর মোট নমুনা দেশ 4C2, যে কোনো দুটি বল তোলা হলো। দেখো যে কোনো 6C1 মানে 6 হয়, 4C1 মানে 4 হয়, আর 10C2 মানে ফ্যাক্টোরিয়াল 10C2 রাফে ভেঙে দেখবে, আমি তো জানি 10 গুণিত 9 বাই ফ্যাক্টোরিয়াল 2, 8 8 কাটা গেছে, তাহলে 45। নিশ্চয়ই সম্ভাবনা করেছো, যারা বিন্যাস সমবায় সেট করে এসছো তারাই প্রবাবিলিটি করতে পারবে। প্রবাবিলিটি করার আগে পার্ট ওয়ানের বিন্যাস সমবায় এবং সেটটা শেষ করবো, যদি না করেছো তো সমবায় পারবে না, প্রবাবিলিটির অঙ্ক পারবে না। এবার 3 দুগুণে 6, 3 15 45, তাহলে 8/15, এটাই নির্ণয় সম্ভাবনা। এটা আমি শর্টকাটে করলাম, তোমরা ভাষাটা বুঝিয়ে নেবে। নমুনা বিন্দুর ভাষাটা হবে ছটি কালো বল থেকে, 6টি সাদা বল থেকে একটি বল তোলা হয়েছে 6C1, আর 4টি সাদা বল কালো বল থেকে একটি বল তোলা হয়েছে 4C1 প্রকারে। এবার মোট নমুনা বিন্দু 6C1 গুণিত 4C1, এটা নমুনা বিন্দু। আর নিচে নমুনা দেশ যে কোনো দুটি বল তোলা হবে 10টি বল থেকে, অত কালার দেখা হয় না, এটা নমুনা দেশ। নমুনা বিন্দু বাই নমুনা দেশ সমান সম্ভাবনা, লেখার দরকার নেই, এটা সূত্র ফলো করতে হয়। তাহলে 6C1 মানে 6, 4C1 মানে 4, আর 10C2 মানে 45, কাটাকাটি করে 8/15 অ্যান্সার। ওকে।